আসসালামু আলাইকুম, Bebizicon-এ আপনাকে স্বাগত। ব্যবসায় ব্যর্থতা মানে সব শেষ নয়, বরং এটি নতুন করে শুরু করার একটি সুযোগ। ব্যর্থতার গল্প থেকে বেরিয়ে আসুন এবং নতুন দৃষ্টিভঙ্গি নিয়ে পরিকল্পনা শুরু করুন। কিছু পরামর্শ যা আপনাকে অনুপ্রাণিত করবে। আত্মবিশ্বাস পুনরুদ্ধার করুন। ব্যর্থতা থেকে নিজেকে দূরে সরিয়ে আত্মবিশ্বাস ফিরিয়ে আনুন। নিজেকে বলুন, আমি পারব। স্বপ্নকে নতুন করে সাজান। আগের স্বপ্নের সঙ্গে নতুন কিছু যুক্ত করুন। ব্যবসার জন্য নতুন লক্ষ্য তৈরি করুন। ছোট থেকে শুরু করুন। বড় কিছু শুরু করার চিন্তা বাদ দিয়ে ছোট থেকে শুরু করুন এবং ধীরে ধীরে এগিয়ে যান। পণ্য বা সেবা পুনর্বিবেচনা করুন। আপনার আগের পণ্য বা সেবার পরিবর্তে নতুন কিছু নিয়ে ভাবুন, যা বাজারের চাহিদার সঙ্গে খাপ খায়। কৌশলগত অংশীদারিত্ব তৈরি করুন। একা কাজ করার পরিবর্তে এমন কাউকে সঙ্গে নিন যিনি আপনার ব্যবসাকে নতুন দিক দেখাতে পারবে। শিক্ষা গ্রহণ করুন। নতুন ব্যবসার জন্য প্রয়োজনীয় দক্ষতা অর্জন করুন। অনলাইন কোর্স, সেমিনার বা ওয়ার্কশপে অংশ নিন। ব্যবসার ট্রেন্ড অনুসরণ করুন। বর্তমান বাজারের ট্রেন্ড বিশ্লেষণ করুন এবং সেই অনুযায়ী ব্যবসার কৌশল পরিবর্তন করুন। মিশ্র পদ্ধতি গ্রহণ করুন। শুধুমাত্র অনলাইন বা অফলাইনে সীমাবদ্ধ না থেকে উভয় মাধ্যম ব্যবহার করুন। স্থানীয় চাহিদায় নজর দিন। আপনার এলাকার মানুষের কী প্রয়োজন তা নির্ধারণ করুন এবং সেই অনুযায়ী ব্যবসার পরিকল্পনা তৈরি করুন। ব্যবসার বয়সসীমা নির্ধারণ করুন। একটি নির্দিষ্ট বয়সসীমার মধ্যে ব্যবসার সাফল্য যাচাই করুন এবং সেভাবে কাজ এগিয়ে নিন। পরীক্ষামূলক বাজারে প্রবেশ করুন। নতুন পণ্য বা সেবা প্রথমে একটি ছোট বাজারে পরীক্ষা করুন এবং প্রতিক্রিয়া দেখুন। সৃজনশীল বিপণনে বিনিয়োগ করুন। প্রচলিত পদ্ধতি ছাড়াও সৃজনশীল বিপণনের মাধ্যমে গ্রাহকদের আকৃষ্ট করুন। অর্থনৈতিক নিয়ন্ত্রণ তৈরি করুন। বাজারের প্রতি কঠোর নজর দিন এবং অতিরিক্ত ব্যয় এড়িয়ে চলুন। গ্রাহকদের সঙ্গে সরাসরি যোগাযোগ করুন। তাদের চাহিদা ও সমস্যা বুঝে আপনার ব্যবসার পরিকল্পনা সাজান। ব্যবসার চিত্রায়ন তৈরি করুন। আপনার ভবিষ্যৎ ব্যবসা কেমন হবে তার একটি চিত্র তৈরি করুন এবং সেই অনুযায়ী কাজ করুন।
ব্যর্থতা মানে শেষ নয়, এটি নতুন সুযোগের দরজা। Bebizicon-এর মতো প্রতিষ্ঠানের সহায়তায় সঠিক দিক নির্দেশনা নিয়ে নতুনভাবে শুরু করুন। ব্যবসার পথে এগিয়ে যাওয়ার জন্য সাহস ও উদ্যম থাকাই যথেষ্ট। আপনার সফলতার গল্প অন্যদের জন্য অনুপ্রেরণা হতে পারে। আজই আমাদের সাথে যুক্ত হন এবং একটি নতুন যাত্রার সূচনা তৈরি করুন।
তাই আর দেরি না করে আজই যোগাযোগ করুন Bebizicon-এর সঙ্গে। আরও তথ্যের জন্য ভিজিট করুন আমাদের ওয়েবসাইট www.bebizicon.com-এ। আমাদের ইউটিউব চ্যানেলে সাবস্ক্রাইব করে নতুন নতুন তথ্য ও টিপস পেতে আমাদের সঙ্গেই থাকুন। লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকার জন্য আপনাকে ধন্যবাদ।